এই মুহূর্তে চলছে গোটা ইরান অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা ইরান জুড়ে এবং প্রতিবাদীদের সঙ্গে প্রত্যেক মুহূর্তে সংঘর্ষে জড়িয়ে পড়ছে ইরানের পুলিশ, ইরানের সেনাবাহিনী এবং এই সংঘর্ষে এখনো পর্যন্ত সাত জনের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। এই মৃতের সংখ্যা প্রত্যেক দিন বাড়ছে, আহতের সংখ্যা প্রত্যেক দিন বাড়ছে এবং সংঘর্ষ তেহেরান থেকে ইরানের বিভিন্ন প্রান্তে, ইরানের বিভিন্ন প্রত্যন্ত জায়গায় ছড়িয়ে পড়ছে। এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে, এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল মুদ্রাস্ফীতির প্রতিবাদে, কিন্তু এই আন্দোলন বর্তমানে সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন বর্তমানে আখুনজাদাকে মসনদ থেকে সরানোর আন্দোলনে পরিণত হয়েছে। গোটা ইরান জুড়ে এই মুহূর্তে একটি স্লোগান চলছে, মোল্লা মৌলানা দেশ ছাড়ো। অর্থাৎ বোঝাই যাচ্ছে ইরানের যে ইসলামিক আইডেন্টিটি, যে ইসলামিক আইডেন্টিটি নিয়ে উনিশশো উনআশি সালে ইরান তৈরি হয়েছিল, ইসলামিক সেই আইডেন্টিটির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন সাধারণ মানুষ। তারা আয়াতুল্লাহ খোমেনি সরকারকে ফেলে দিতে চান। প্রশ্ন হচ্ছে, এই আয়াতুল্লাহ খোমেনি সরকারের বিরুদ্ধে যে রিজিম চেঞ্জের আন্দোলন শুরু হয়েছে, যে আন্দোলন শুরু হয়েছিল দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে, যে আন্দোলন শুরু হয়েছিল মুদ্রাস্ফীতির প্রতিবাদে, এর পেছনে কি বাইরের কোনো শক্তি রয়েছে? বা বলা ভালো, এর পেছনে কি আমেরিকা, ইউরোপ বা ইসরায়েলের মতো দেশের গুপ্ত সংস্থাগুলি রয়েছে? এই নিয়েই আজকে আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। মাসুদ পেজেশকিয়ান, তিনি ইরানের রাষ্ট্রপতি। ইরানের রাষ্ট্রপতি একটি টেলিভিশন ইন্টারভিউতে তিনি জানাচ্ছেন যে তিনি প্রতিবাদীদের সঙ্গে রয়েছেন এবং প্রতিবাদীদের প্রতি তিনি সিম্প্যাথি জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যেভাবে মুদ্রাস্ফীতি বাড়ছে তা সাধারণ মানুষের জন্য সত্যি খুব চ্যালেঞ্জিং এবং সাধারণ মানুষের জীবনধারণ সত্যি খুব কঠিন হয়ে উঠছে, কিন্তু তার কিছু করার নেই, কারণ ইরানের মুদ্রার পরিমাণ ডলারের তুলনায় যেভাবে পড়ছে তা আটকানোর কোনো অস্ত্র তার হাতে নেই। এর পাশাপাশি তিনি আরো কি বলেছেন? এর পাশাপাশি তিনি বলেছেন ইসরায়েল, আমেরিকা, ইউরোপ এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে এবং ইরান তার জবাব দেবে এবং ইরান তার জবাব আগের থেকেও ভালোভাবে দেবে। অর্থাৎ ইসরায়েল ইরানের মধ্যে যে বারো দিনের যুদ্ধ হয়েছিল তার থেকেও আলো আরো ভালোভাবে জবাব দেওয়া হবে ইরানের পক্ষ থেকে এবং ইরান এখন আরো বেশি শক্তিশালী। এই বক্তব্য রেখেছেন ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান। এবার প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের সঙ্গে বা আমেরিকার সঙ্গে বা ইউরোপের সঙ্গে এই মুহূর্তে কি ইরানের কোনো যুদ্ধ চলছে? কোনো বিমান বাহিনী কি হামলা চালাচ্ছে? ঠিক যেমন বি টু বম্বার বোম ফেলেছিল ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে লক্ষ্য করে, বা ইরানের ওপর কি কোনো বোমা বর্ষণ করা হচ্ছে? ইরানের ওপর কি ইসরায়েল বা আমেরিকার সেনা চড়াও হয়েছে? উত্তর হলো না। তাহলে কেন বললেন এই কথা ইরানের রাষ্ট্রপতি যে এই দেশগুলি, পশ্চিমা দেশগুলি ইরানের ওপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে? এই বিষয়টি বুঝতে গেলে একটু পেছন দিকে যেতে হবে। আমরা একটু যদি পেছন দিকে যাই, খুব বেশি পেছন দিকে নয়, আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিন বাশার আল আসাদ তিনি সিরিয়ার মসনদ ছেড়ে বিদেশে পালিয়ে গেলেন এবং ঠিক এক মাস পর এবং আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সিরিয়ার মসনদে বসলেন আহমেদ আল সারা। এই আহমেদ আল সারাকে, এই আহমেদ আল সারা হলেন একজন আল কায়দা জঙ্গি, যিনি আল কায়দার সঙ্গে দীর্ঘদিন ছিলেন এবং বিভিন্ন এবং বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপে তার নাম উঠে আসে এবং আমেরিকার পক্ষ থেকে তার মাথার দাম কয়েক মিলিয়ন ডলার ধার্য করা হয়। এই আল সারা তিনি বাশার আল আসাদের মুখ হয়ে দাঁড়ালেন এবং মাত্র কয়েক মাসের মধ্যেই তিনি বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে ঘোষণা করলেন যে তিনি সিরিয়ার রাষ্ট্রপতি। এরপর আমেরিকা কি করলো? আমেরিকা সিরিয়ার ওপর স্যাংশন চাপিয়ে দিল বা আমেরিকা আহমেদ আল সারার মাথার দাম আরো বাড়িয়ে দিল? না, আমেরিকা এসব কিছুই করলো না। আমেরিকা আহমেদ আল সারার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে নিল এবং শুধুমাত্র স্বাভাবিকই নয়, আহমেদ আল সারাকে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তারা পাশে দাঁড়ানোর ঘোষণা করা হলো আমেরিকার পক্ষ থেকে। একটা সময় যে ব্যক্তি আমেরিকার অন্যতম বড় শত্রু ছিল এবং যার মাথার দাম বেশ কয়েক মিলিয়ন ডলার ধার্য করা হয়েছিল আমেরিকারই পক্ষ থেকে, সেই আহমেদ আল সারাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হলো এবং একবার নয় দু দুবার তিনি হোয়াইট হাউসে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তার সঙ্গে হাত মেলালেন। আহমেদ আল সারার পেছনে ছিল আমেরিকা, আহমেদ আল সারার পেছনে ছিল গোটা পশ্চিমা দেশ এবং তাদের সাহায্যেই আহমেদ আল সারা এই মুহূর্তে সিরিয়ার মসনদে বসেছেন এবং সিরিয়ার মসনদে বসে এই মুহূর্তে কার্যত আমেরিকা এবং তুর্কির ইয়েসম্যান হয়ে বসে আছেন আহমেদ আল সারা। এরপর যদি আমরা পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সালে যাই, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সালে কি হয়েছিল? বাংলাদেশে একটা রিজিম চেঞ্জ হয়েছিল, হাসিনা সরকারকে সরিয়ে সরানো হয়েছিল এবং হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনও কিন্তু কোটা বিরোধী আন্দোলন ছিল। অর্থাৎ সরকারি চাকরিতে যারা মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্য তাদের যে কোটা রয়েছে সেই কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল, যে আন্দোলন ধীরে ধীরে হাসিনা বিরোধী আন্দোলন, সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয় এবং শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয় এবং এই মুহূর্তে তিনি ভারতে রয়েছেন।
একই ঘটনা কি ইরানে ঘটছে না? কারণ ইরানে প্রধান যে আন্দোলন, সেই আন্দোলন তো মুদ্রাস্ফীতির বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন তো দ্রব্যমূল্যের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন কিভাবে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিচ্ছে, সেই আন্দোলন কিভাবে মোল্লা মৌলানাদের দেশ থেকে বিতাড়িত করার আন্দোলনে পরিণত হচ্ছে, সেই আন্দোলন কিভাবে ইসলামিক রিপাবলিক অফ ইরানের খোলনলচে বদলে দেওয়ার আন্দোলনে পরিণত হচ্ছে, তাহলে কি এর পেছনে পশ্চিমী দেশগুলি রয়েছে? তাহলে কি এর পেছনে আমেরিকা রয়েছে? আমাদের প্রশ্ন, আমরা জানি না। একটি দেওয়াল লিখন, যে দেওয়াল লিখন নিয়ে গোটা বিশ্বের প্রায় সমস্ত মিডিয়া হাউস আলোচনা করেছে, যে দেওয়াল লিখনে দেখা যাচ্ছে hit them Israel, Iranians are behind you, অর্থাৎ ইরানিয়ানদের পক্ষ থেকে তারা ইসরায়েলকে আহ্বান জানাচ্ছে যে ইরানের যারা সরকারে রয়েছে, ইরানের যারা প্রশাসনে রয়েছে, তাদের ওপর আঘাত করো, ইরানিয়ানরা তোমাদের পেছনে রয়েছে। এবং ইসরায়েল প্যালেস্তাইনের যে যুদ্ধ, ইসরায়েল প্যালেস্তাইনের যে সংঘর্ষ, তার সঙ্গে ইরানের কিচ্ছু লেনাদেনা নেই, ইরানের সাধারণ মানুষের কিচ্ছু লেনাদেনা নেই। অর্থাৎ স্পষ্ট বার্তা যে ইসরায়েলের পাশে ইরানের একটা বড় অংশ রয়েছে এবং এই অংশকেই কি কাজে লাগানো হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে। এই বিষয়টি কেন উঠে আসছে? আমরা জানি গত মাসের শেষ দিকে উনতিরিশ তিরিশ তারিখ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্র সফরে ছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সফরে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প সাহেব তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইরানকে পরিষ্কার হুঁশিয়ারি দেন এবং ইরানকে হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি হামাসকে অস্ত্র ত্যাগ করার কথা তিনি স্মরণ করিয়ে দেন। কারণ আমরা যদি গাজা শান্তি চুক্তির কথা বলি, সেই গাজা শান্তি চুক্তির অন্যতম পয়েন্ট ছিল যে হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে, যে হামাস কিন্তু এখনো পর্যন্ত অস্ত্র ত্যাগ করেনি এবং ইসরায়েলের বাহিনীর ওপর অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ডিফেন্স ফোর্সের ওপর বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা হামলা চালাচ্ছে হামাস এবং সেই হামলা কিন্তু লাগাতার চলছে। অর্থাৎ গাজার শান্তি চুক্তির যে শর্তগুলো, সেই শর্তগুলো হামাস মেনে চলছে না এবং হামাস মেনে চলবে না, এটা কিন্তু আমেরিকা ইসরায়েল খুব ভালো করে জানে। এবং এই হামাসের পেছনে কে আছে, হিজবুল্লাহর পেছনে কে আছে, হুতির পেছনে কে আছে? আছে ইরান। হামাসকে যদি শেষ করতে হয়, গাজার সমস্যা যদি মেটাতে হয়, তাহলে ইরানকে হিট করতে হবে। এবার বিদেশি কোনো শক্তি যদি কোনো দেশে আক্রমণ করে, সেই সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের যতই ক্ষোভ থাকুক, সাধারণ মানুষ কিন্তু সেই বিদেশি শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। কিন্তু দেশের মধ্যে যদি একটা আন্দোলন সৃষ্টি করা যায়, ঠিক যেমন বাংলাদেশে করা হয়েছিল, তাহলে কিন্তু সেই সরকারকে সরানো অনেক বেশি সহজ হয়ে যায়। এবং বাংলাদেশে সেই ফর্মুলা বা সিরিয়ার সেই ফর্মুলা কি ইরানে প্রয়োগ করা হচ্ছে পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে? এবং এই পোস্টার, ওদেরকে মারো, ইরানিয়ানরা তোমার পেছনে আছে, এই পোস্টার কি সেই ইঙ্গিতই দিচ্ছে?
আপনাদের মতামত কি জানান কমেন্ট বক্সে। এই আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেল। যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।